আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ নুরুন্নবী। আগামীকাল বেগম রোকেয়া দিবস। দিবসটি রাজশাহীতে যথাযোগ্য মর্যাদায় উদযাপন করবে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর। এ উপলক্ষে ওই দিন সকাল এগারোটায় রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা আয়োজন করা হয়েছে। আলোচনা সভা শেষে একই স্থানে মহানগর ও জেলা পর্যায়ে নির্বাচিত শ্রেষ্ঠ দশ জন অদম্য নারীকে সংবর্ধনা প্রদান করা হবে। জেলা প্রশাসক আফিয়া আক্তার এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজশাহী বিভাগীয় কমিশনার ড আ ন ম বজলুর রশিদ। রাজশাহীর পুঠিয়া উপজেলায় দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের আমন ধান ও চাল সংগ্রহের উদ্বোধন করা হয়েছে। আজ উপজেলা পরিষদের সরকারি গোডাউনে এই কর্মসূচির উদ্বোধন করেন পুঠিয়া উপজেলা নির্বাহী অফিসার লিয়াকত সালমান। চলতি অর্থবছরে পুঠিয়া উপজেলায় ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঁচাশি টন ও চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টন। উপজেলার লাইসেন্সপ্রাপ্ত চারটি মিলসহ স্থানীয় কৃষকদের কাছ থেকে এই পরিমাণ চাল ও ধান সংগ্রহ করা হবে বলে জানান উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আব্দুস সালাম বিশ্বাস। এ সময় পুঠিয়া এলএসডির ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন জানান, আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কৃষকরা সরকার নির্ধারিত দামে সরাসরি খাদ্য গুদামে এসব পণ্য বিক্রয় করতে পারবেন। নওগাঁ জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা যুব উন্নয়ন প্রশিক্ষণ সেন্টার হলরুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। অনুষ্ঠানে চলমান ছয়টি কোর্সের দুশো আশি জন যুব প্রশিক্ষণার্থী অংশ নেন। এ সময় বক্তাগণ স্বনির্ভর দেশ গঠনে তরুণ প্রজন্মকে উৎপাদনশীল ও কর্মমুখী উদ্যোগ গ্রহণের পরামর্শ প্রদান করেন। অনুষ্ঠানে যুব উন্নয়ন কর্মকর্তাগণ বলেন, সরকারি খরচে কর্মমুখী প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে যুবশক্তিকে সঠিকভাবে কাজে লাগানো হচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে এই কর্মকাণ্ড আরও বড় পরিসরে এবং গতিশীল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মতিয়ার রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, প্রশিক্ষক ও অন্যান্যগণ বক্তব্য প্রদান করেন। এদিকে নওগাঁর পত্নীতলায় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয় এবং দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের আয়োজনে পুষ্টি, বহু উপাদানযুক্ত অনুপুষ্টি এবং ওয়াশ বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ ও স্বাস্থ্য সহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে।
আজ উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের সভাকক্ষে অনুষ্ঠিত প্রশিক্ষণে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এস এম খালিদ সাইফুল্লাহ। প্রশিক্ষণে আলোচকগণ পুষ্টিকর খাবার গ্রহণ, খাদ্য তালিকায় দেশীয় শাকসবজি ও ফলমূল রাখার উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া গর্ভবতী নারী ও শিশুর যত্নে যথাযথ খাদ্য তালিকা নির্ধারণ ও করণীয় বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মাঝে দেশীয় শাকসবজি ও ফুলের বীজ এবং ব্লাড প্রেশার মেশিন প্রদান করা হয়। অনুষ্ঠানে চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী ও সচেতন নাগরিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস ও বিভিন্ন ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। আজ পরিদর্শনকালে সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি আফিফুন নজমু সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের আওতাধীন বিভিন্ন ভোটকেন্দ্র ও ইউনিয়ন পরিষদের বেশ কয়েকটি চলমান প্রকল্প, ইউনিয়ন পরিষদ ও ইউপি ভূমি অফিসও পরিদর্শন করেন। এ সময় ভোটকেন্দ্র হিসেবে ব্যবহৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলো দ্রুত সংস্কারের নির্দেশনা প্রদান করেন তিনি। নাটোরের সিংড়ায় সমতল ভূমিতে বসবাসরত প্রান্তিক একশো জন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে দুশো ছাগল বিতরণ করা হয়েছে। আজ উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল রিফাত। সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প এর আওতায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এই কর্মসূচি আয়োজন করে। নিরাপদ খাদ্য আমাদের অধিকার, এই প্রতিপাদ্যে শীতকালীন গুড়ের ভেজাল প্রতিরোধে নাটোরের লালপুরে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ লালপুরের একটি রেস্তোরাঁয় বেসরকারি উন্নয়ন সংস্থা সিপিআরপি ও সিসিডিবি এর সহযোগিতায় লালপুর উপজেলা নেটওয়ার্ক এই বৈঠক আয়োজন করে। লালপুর উপজেলা নেটওয়ার্ক এর সভাপতি পারুল আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহীর বাউসা কলেজের প্রভাষক মোহাম্মদ মোখলেসুর রহমান। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা সাঁইত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।